সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সম্প্রতি দৈনিক প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, এত বড় গণ অভ্যুত্থান, এত শহীদ, এত আহত, ঐতিহাসিক এক পরিবর্তনের মধ্য দিয়ে আমরা বর্তমান সময়ে এসে পৌঁছেছি। আমরা নতুন একটা স্বপ্ন, নতুন সময়ের পরিবর্তনের মধ্যে রয়েছি। দুই হাজার চব্বিশ সালে আমাদের জন্য একটা নতুন সুযোগ ও নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। তিনি বলেন, সেনাপ্রধান হিসেবে নিজের মেয়াদকালে রাজনীতিতে নাক গলাবেন না, সেই সাথে সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেবেন না। তিনি মনে করেন, সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টি সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। তিনি আরও বলেন, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, রাজনীতিবিদের বিকল্প রাজনীতিবিদেরাই, তাদের বিকল্প সেনাবাহিনী নয়। এছাড়াও ওই সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতি ও সামাজিক উন্নয়নের জন্য এখন শান্তি ও স্থিতিশীলতা খুবই জরুরি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে সেনাবাহিনীকে এখন মাঠে থাকতে হচ্ছে। প্রায় পাঁচ মাস ধরে তারা মাঠে আছেন। যত বেশি সেনাবাহিনীর লোকজন মাঠে থাকবেন, তত বেশি তাদের শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে বলে মনে করছেন সেনাপ্রধান। এদিকে স্বাধীনতার পর তিপ্পান্ন বছরের ইতিহাসে এই প্রথম ভারতের সাথে চলছে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হওয়া উচিত এ নিয়ে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী। আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভরশীল। আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে। এটা একটা দেয়া নেয়া সম্পর্ক। এই সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
তিনি আরও বলেন, জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব করছে, যা আমাদের স্বার্থের পরিপন্থী। ওই সাক্ষাৎকারে চীন বাংলাদেশ সম্পর্কে তিনি বলেন, চীন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন বাংলাদেশের উন্নয়নের অংশীদার। বাংলাদেশে তাদের অনেক বিনিয়োগ আছে। বিমান বাহিনী ও নৌবাহিনী চীনের অনেক সমরাস্ত্র ব্যবহার করছে। তিনি আরও বলেন, বর্তমানে জটিল ও কঠিন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে দেশ। এই মুহূর্তে নিজেদের দাবি দাওয়াগুলো আমরা যেন সীমিত রাখি এবং সরকারকে বিরক্ত না করার আহ্বান জানিয়েছেন তিনি। তাহলে সেটা দেশের আইনশৃঙ্খলা রক্ষায় সাহায্য করবে। ওই সাক্ষাৎকারে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তী সরকারের সফলতার জন্য সবকিছু করতে প্রস্তুত আছেন বলে আশ্বস্ত করেন। News desk, Ekushey television.